শিলচর জীবনজ্যোতি হাসপাতালের নিউরো চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ তুলে সাংবাদিক সম্মেলন সোনাইয়ের একাংশ সচেতন নাগরিক। শিলচরের একাংশ বেসরকারি হাসপাতালে মোটা অঙ্কের বিনিময়ে চিকিৎসা পরিষেবা প্রদান করলেও চিকিৎসায় বিসঙ্গতি, এ নিয়ে সরব হলেন এবার সোনাইয়ের সচেতন নাগরিক। বৃহস্পতিবার বিকেলে সোনাইয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে জীবনজ্যোতি হাসপাতাল ও নিউরো চিকিৎসক ডাক্তার সম্বুদ্ধ ধরের বিরুদ্ধে নানা অভিযোগ উত্থাপন করেন সমাজসেবী আওলাদ হোসেন লস্কর। বলেন, সোনাই পৌরসভার 8 নম্বর ওয়ার্ড কমিশনার মাসখানেক আগে শিলচর জীবনজ্যোতি হাসপাতালে নিউরো চিকিৎসার জন্য ভর্তি হন। চিকিৎসক ডক্টর সম্বুদ্ধ ধর তার সার্জারি করেন এবং পরে সার্জারির 5 দিন পর বাড়িতে গেলে হঠাৎ বাথরুমে যাওয়ার সময় অচেতন হয়ে পড়েন। আবার নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেখানে গেলে ডাক্তার আবারও সার্জারি করবেন বলে জানান। একই জায়গায় আবার সার্জারি করার পর নেবুলের স্বাস্থ্যের অবনতি ঘটে। সপ্তাহ অতিক্রম হলেও সার্জারির জায়গায় জখমের উন্নতি হয়নি, বরং সেই জায়গায় থেকে ফ্লুইড নির্গত হতে থাকে। ডাক্তারবাবু জানান, আবারও সার্জারি করে সেই জায়গায় ড্রেন পাইপ বসানো হবে। এই বলে সম্পূর্ণ সার্জারি জায়গায় পুনরায় অপারেশন করেন। এরপর তার স্বাস্থ্যের ব্যাপক অবনতি ঘটে। ডাক্তারবাবু হাই অ্যান্টিবায়োটিক দিয়ে যদি স্বাস্থ্যের উন্নতি না হয়, তাহলে আল্লাহর নাম জপের পরামর্শ দেন। এদিকে পরিবার পরিজনরা ডাক্তারের উপর আস্থা হারিয়ে ফেলেন। সঙ্গে সঙ্গে তারা গৌহাটি অ্যাপোলো এক্সেল কেয়ার হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। গত 24 জুন রাতে তাকে নিয়ে গৌহাটির উদ্দেশ্যে রওনা দেওয়া হয়। সেখানে তার চিকিৎসা চলে। বর্তমানে তার স্বাস্থ্যের উন্নতি হয়েছে বলে দাবি করেন তিনি। এখানে ডাক্তারবাবুর গাফিলতিকে দায়ী করে তিনি আরও জানান, ডাক্তারের বিরুদ্ধে খুবই শীঘ্রই মামলা রুজু করা হবে। জীবনজ্যোতি হাসপাতালের প্রায় 5 লক্ষাধিক টাকা ব্যয় করেও কোনো লাভ হয়নি, বরং ডাক্তারের অবহেলার দরুন আজ নেবুল মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছে, এমন অভিযোগ আনসার হোসেন বড়লস্করের। তিনি বলেন, হাসপাতাল কর্তৃপক্ষ মোটা অঙ্কের টাকা নিয়ে রোগীদেরকে সেবা প্রদান করার পরিবর্তে অবহেলা করা হয়ে থাকে। যোগ্য কর্মীদেরকে হাসপাতালে নিয়োগ করা হয়নি বলে তারা অভিযোগ তুলেছেন। শিলচরের বিভিন্ন বেসরকারি হাসপাতালগুলিতে অযোগ্য নার্স ও কর্মী রয়েছেন, তাদের বিরুদ্ধে তদন্তক্রমে বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। সাংবাদিক বৈঠকে এছাড়া বক্তব্য রাখেন আফসর হোসেন চৌধুরী। তিনি ডাক্তারের ভুল চিকিৎসার জন্য সরকারের কাছে বিহিত ব্যবস্থা গ্রহণ করার আবেদন জানান।
বিগত কয়েকদিন থেকে সোনাইর 8 নম্বর কমিশনার নির্মল ইসলাম লস্কর গুরুতর অসুস্থ হয়ে শিলচর জীবনজ্যোতি হসপিটালে অ্যাডমিশন ছিলেন। আপনারা জানেন, উনি ডক্টর শম্ভুধর, উনার আওতায় অ্যাডমিশন ছিলেন শিলচর জীবনজ্যোতি হসপিটালে। সেই হসপিটালের স্বত্বাধিকারীকেও আপনারা ছিলেন ডক্টর রাজদীপ রায় মহাশয়। তাই আমি প্রথমে হসপিটালের স্বত্বাধিকারীকে আমি নিন্দা এবং ধিক্কার জানাই যে আজকে বিশেষ করে নির্মল ইসলাম লস্কর একজন জনপ্রতিনিধি, উনি সোনাই 8 নম্বর পৌর কমিশনার, উনি একজন সামাজিক মানুষ এবং উনি পলিটিক্যাল মানুষ। আজকে উনার যদি এরকম অবস্থা হয়, তাহলে নিরীহ মানুষের কী অবস্থা হবে এই হসপিটালে?
2 নম্বর কথা হচ্ছে, আপনারা জানেন যে ডক্টর শম্ভুধরের উপর আমাদের কাছাড় তথা বরাকের মানুষের একটা আস্থা এবং বিশ্বাস রয়েছিল। আজকে উনি শিলচর মেডিকেল কলেজের ডাক্তার, আমরা জানি উনি নিউরোর একজন ভালো ডাক্তার, কিন্তু উনি মেডিকেল কলেজে বেশি টাইম না দিয়ে উনি সবসময় আমরা দেখতে পাই উনি জীবনজ্যোতি হসপিটাল দিয়ে থাকেন। সেটার মূল কারণটা কি, সেটা আমরা আজকে সাংবাদিক ভাইদের কাছে আমরা মাধ্যমে আমরা জানতে চাই। এবং বিশেষ করে সেই জীবনজ্যোতি হসপিটাল সহ আরও কয়েকটি নার্সিংহোম রয়েছে, সব নার্সিংহোম না, যেগুলো শিলচর শহরে অনেক নার্সিংহোম রয়েছে, সেই নার্সিংহোমে যেভাবে কার্যকলাপ চলে সেটা আপনাদের কারো কোনো অজানা নয়। নিরীহ মানুষদেরকে টাকা পয়সা নিয়েও তারপরে কীভাবে জুলুম করা হয়, বিশেষ করে যেটা আইসিইউ রয়েছে সেই আইসিইউতে অরিজিনাল কোনো ডক্টর নাই, সেখানে অ্যানেস্থেশিয়ান কোনো ডক্টর নাই, সেখানে সাধারণ ছেলেদেরকে মেয়েদেরকে নিয়ে সেগুলো আইসিইউ এবং নার্সিংহোম চালানো হচ্ছে। সেটা আমরা নিন্দা এবং ধিক্কার।
নেবুল ইসলামকে কেন উনি জেনে শুনে রিসার্চ করার জন্য কেন উনি জেনে শুনে মানে নেবুল ইসলামকে অপারেশন করলেন? কিন্তু লাস্টে আমরা যখন স্থানান্তরিত করবো গুয়াহাটি এক্সেল কেয়ারে, তখন কিন্তু আমাদেরকে না ছাড়ার জন্য অনেক ডর দেখিয়েছেন। কিন্তু আমাদের দুজন ভাই, আমাদের রিঙ্কু এবং আমাদের শাহরুল, ওনারা ওনাদের রিস্ক নিয়ে সিগনেচার করে ওরা গুয়াহাটি এক্সেল কেয়ারে নেওয়ার পর আজকে নেবুল ইসলামের অবস্থা অনেক ভালো।
এই ডাক্তার সাহেবে তাইন আমরারে ফোনে মাতিতরা, আমি তো অপারেশন করছি, আমি এই করছি, সেই করছি, তাইন কইতরা। কিন্তু তাইন কেন কিতা করলা? আমরার এক মাসের ভিতরে অত টাকা খরচ করাইয়া আমরার পেশেন্ট এগুলো তো এমনি বালা চললো, কিন্তু এখন তো মরার মুখো নিয়া দিলাইলা। আজকে যাই হোক, আমরা কিতা লাগি এগুলা জিনিস করাত বাধ্য হয়েছি। আমরা সিদ্ধান্ত নিছি, আমরা সপ্তাহ 10 দিনের মধ্যে যদি নিবুল ভালো হইয়া আয়, আবার সঙ্গে সঙ্গে আমরা আইনি পদক্ষেপ নিতাম। আমরা কাছাড়ের ডিসি মহোদয়রে আমরা এগুলা ব্যাপার নিয়া মেমোরেন্ডাম দিতাম।